এই যে মানে এটা হয়েছিল যখন স্ট্রোকটা, কি মানে পেশেন্ট হসপিটালে ছিল?
হ্যাঁ। না, হসপিটালে দেওয়া হয়নি, বাড়িতেই ছিল।
বাড়িতেই ছিল? এবার কি করেছিল বাড়িতে?
বাড়িতে কী করবে
বুঝতে পারলে কিভাবে যে প্যারালিসিস হয়ে গেছে?
বুঝলাম কি করে, তখন ওই হাঁটা চলা করতে পারছে না, ওই ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে, তখনই বুঝতে পারলাম তারপরে নিয়ে এসে।
আচ্ছা, মানে এই বাঁ হাত বা পাটা কোনো কাজ করছিল না।
হ্যাঁ, কাজই করছে না।
তা এমনি কোনো ডাক্তারকে দেখিয়েছিলে?
ডাক্তার হ্যাঁ, এমনি এই ইয়েতে না, বাড়িতে একবার এসেছিলো ওই রতিকে চিনে তো, ওই রতিক এসেছিলো।
বাড়িতে এসে, বাড়িতে এসে? হ্যাঁ হ্যাঁ।
তাও বললো কি জল দিয়ে ঠান্ডা লেগে এরকম হয়েছে। আমি বলছি আমরা বলি তাই মনে হয়েছে। তা ছিল কি কিছুদিন বাড়িতে ওই যে ওষুধই চলছিল, তারপরে দেখছি বেশি হয়ে গেল।
আচ্ছা, এবার এরকম হওয়ার কতদিন পরে ফিজিওথেরাপি শুরু হয়েছে?
তারপরে ওই ইয়েতে যেখানে দেখাচ্ছিলাম আগে, এইটা মনে হয় হওয়ার পরে মানে 2 মাস, 2 মাসের, হ্যাঁ 2, 3, 4 এরকমই হবে।
2 মাস মতো উনি ছিল এভাবে, তারপরে ফিজিওথেরাপি শুরু হয়েছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ।
এই জায়গাটা তো অনেকটা ক্ষতি করে ফেলেছিল।
হুম।
যদি সাথে সাথে করতে তাহলে এই যে মানে ক্ষতিটা হয়ে গেছে, আর এই যে হাত এতটা স্টিফ হয়ে গেছে, এই যে আঙুলগুলো স্টিফ হয়ে গেছে, লাগবে না, সোজা করতে পারছে না, তারপরে এই যে এইখানে হাতে কোনো সেন্স নেই, হাতটাকে নিজের মতো নাড়াচাড়া করতে পারছে না, এতটা ক্ষতি হতো না। যাই হোক, তোমরা জানো না বলে করতে পারোনি।
আমরা হ্যাঁ,
এবার যিনি ফিজিওথেরাপি করেছে উনি এসে ফার্স্ট টাইমে কি করছিল, মানে ওনার কোনো পায়ের এক্সারসাইজ বা হাতের এরকম কিছু করেছিল?
ওই হাতের এই বলতে কি ওই আঙুলগুলোকে এরকম ভাঙতো আর এরকম সোজা করতো, ওইটা করতো আর পায়েরটা, আর যে ইয়ে হেঁটোগুলোকে ধরে একেবারে ইধারে করতো, একেবারে এধারে করতো, তারপরে পা এরকম লম্বা করতো আর উঠানো এরকম জড় করতো পাটা।
আচ্ছা, তা ফুলে গেল কিভাবে? হাতটা যে ফুলে গেল, রক্ত জমে গেল,
ওই তো ওই মেসেজ এরকম বলে, এরকম মেসেজ করতে গিয়ে এরকম।
মানে ওইখান থেকে রক্তটা জমে গেছিল, ফুলেও গেছিল।
হ্যাঁ
তো উনি প্রত্যেক দিন তো আসতো, এসে দেখতো ফুলে যাচ্ছে,
হ্যাঁ, প্রত্যেক, হ্যাঁ ভুলে যাচ্ছে। ও কি বলতো, ঠান্ডা দাও এখানে, ঠান্ডা দিবে, ঠান্ডা দেবে।
ঠান্ডা দিতে, তারপরে রক্ত জমে যাচ্ছে সেটাও জানতো উনি,
ও জানতো মানে ও দেখতো যে সবই, হ্যাঁ ও সবই করছে, তারা জানতো না।
মানে দেখতো তো এসে যে পেশেন্টের হাতে রক্ত জমে যাচ্ছে। আচ্ছা, তা এখন ইনি যে আমি আসার পর থেকে, ধরো এই যে আমি আসছি, এখন উনি কতটা বেটার ফিল করছে, তোমরা কতটা বুঝছো? আপনি আপনি কি আগের থেকে একটু সুস্থ মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে, আগের থেকে একটু ভালো লাগছে?
হ্যাঁ, একটু ভালো লাগছে।
একটু ভালো লাগছে। এই যেটা এখানে রক্ত জমেছিল সেটা সরে গেছে, ফোলাটা সরে গেছে, হাতটা নাড়াচাড়া করতে পারছেন। তোমরা কি বুঝছো সেটা বলো, যে পেশেন্টের আগের থেকে এখন কতটা বেটার ফিল করছে?
পারছি।
পেশেন্টরা আগের দিয়ে ভালোই রাখছে, ভালোই হলো। আগে যেরকম যে দেখলে বেশি এমনি হাঁটা চলা, পা ফেলতে পারতো না ঠিক মতন, এখন তো পায়ে ফেলছে ঠিক মতন।
পা ফেলছে আর হাত নাড়াচাড়া করছে এখন।
হুম। হুম, এখন হাঁটু নাড়াচাড়া হচ্ছে এখন।
হ্যাঁ, এখন একা একা জানলা টানলাগুলো ধরে কিছু একটা সাপোর্ট পেলে দাঁড়াতে পারছে আর কি।
ধরে। হুম। হ্যাঁ।
এবার এটা আরও তাড়াতাড়ি ডেভেলপ করা সম্ভব যদি পেশেন্ট একটু নিজে থেকে করে। ধরো আমি এসে একটা ঘন্টা কি হচ্ছে 1.5 ঘন্টা মতো আমি করে দিচ্ছি। যাই হোক, এবার পেশেন্টের একটা টাইম নিজেকে করতে হয়, তাহলে পেশেন্ট আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিন্তু এই পেশেন্টগুলো এত লেজি হয়ে যায় যারা নিজেরা কিছু করতেই চায় না, বুঝছো?
হুম।
এবার যদি একটু বকাঝকা, রাগ করে ভীষণ, এরা মানে এতটাই খিটখিটে হয়ে যায়, এরা কোনো কথা নিতে পারে না।
ওই বলতে গেলেই ও তখন ওই খেকিয়ে উঠে। হুম, খেকিয়ে উঠে।
এটা এদের দোষ না, এদের শরীর নিতে পারে না।
হুম।
আমি কালকে রাত্রে একটা পেশেন্ট আমাকে ফোন করেছিল, তো ওইরকম স্বামী স্ত্রী মানে দুজনের মধ্যে ভীষণ ঝামেলা ওই ব্যায়াম করা নিয়ে। উনি মানে ওনার মিসেস যদি বলেছে এই ব্যায়ামটা করো, দিদি এখন আসতে পারছে না, তাহলে ওনার প্রবলেম। ঠিক আছে, তাহলে যদি এরা ব্যায়ামগুলো না করে, এদের একটাই ওষুধ এখন ব্যায়াম করতে হবে।
হ্যাঁ।
যদি এরা ঠিক করে ব্যায়াম না করে তাহলে কিন্তু এরা সুস্থ হতে পারে না। এই তুমি দেখো, যদি ইনি সকালে একটু করে, তাহলে আমি ধরো এখন করে দিয়ে যাচ্ছি, রাত্রে তো শুয়ে থাকে, এমনি রাত্রে শুয়ে থাকলে আমাদের ব্লাড ঠিকঠাক করে পাস হয় না, ঠিক আছে?
না।
এবার হাতটা প্রচণ্ড স্টিফ হয়ে থাকে। আমি বারবার বলে গেছিলাম কালকে যে বলটাকে একটু পাঞ্চ করতে,
হ্যাঁ, করে করে।
করেছেন?
কালকে করেছিল।
আরও বেশি করে করতে হবে, যেহেতু অনেক বেশি স্টিফ হয়ে গেছে আঙুলটা, এর জন্য। তো যাই হোক, এখন অনেকটা বেটার ফিল করছেন, তাই তো?
হ্যাঁ, আগের থেকে এখন তো অন্তত ধরছে।
ঠিক আছে। আর হাতের স্বাস্থ্যও ফিরে গেছে, হাতটা কোথাও সরু কোথাও মোটা ছিল, হাতের স্বাস্থ্যটাও অনেক ফিরে এসছে, ঠিক আছে?
হুম।
তো একটাই কথা এখানে আমার বলার বিষয়, যদি এরকম কোনো প্রবলেম হয় তো সাথে সাথে ডাক্তারের সাপোর্ট নেবে। আর ফিজিওথেরাপি ডাক্তার যদি সাপোর্ট নাও তাহলে উনি মেনশান করে দেবে, প্রেসক্রাইব করে দেবে যে ফিজিওথেরাপি ওনার ভীষণ দরকার। কিন্তু দেরি যেটা করে ফেলেছো তার জন্য এখন মাসুলটা তোমাদেরকে দিতে হচ্ছে। যেদিন হয়েছিল তার পরের দিন থেকে যদি স্টার্ট করতে, তাহলে এই পেশেন্ট আরও তাড়াতাড়ি মানে রিকভারি করে যেত, সুস্থ হয়ে যেত।
এটাই।
বুঝতে পেরেছো? তো যেহেতু তোমরা 2 মাস দেরি করে ফেলেছো, এর জন্য এইদিকে চলে যাচ্ছে আরো টাইমটা।
2 মাসের থেকে বেশি হয়ে যাবে, হয়ে গেছে।
তাই যাই হোক, এখন এইটা কি বলতো, এই ফিজিওথেরাপি পেশেন্টটা খুব ধৈর্যশীল, মানে ট্রিটমেন্ট এটা।
হুম। হ্যাঁ।
এই ফিজিওথেরাপি ট্রিটমেন্ট যদি করতে হয় পেশেন্টের, আমরা কিছু জোর জবরদস্তি করতে পারি না। এনার মানে শরীর যেভাবে রেসপন্স করবে আমরা সেভাবেই এগাবো। এই যে আমি আঙুলটাকে তো জোর করে মুড়িয়ে দিতে পারি না, উনি যেভাবে উনি কি করেছে আমি জানি না, যদিও আমি একই প্রফেশনে থেকে কারোর নামে কিছু বলাটা আমার ঠিক না।
না, ওই মানে জোর, ওই ওই জোর জোর কি করেছিল।
ওনার কি মনে হয়েছে উনি সেভাবে করেছে। তো যাই হোক, আমি আসার পর থেকে আপনি একদিনও ব্যথা পেয়েছেন সেভাবে?
হুম।
একটু জোরে বলুন।
এখন পাইনি।
ব্যথা পাননি? আর পাশের বাড়ির থেকেও একজন আমাকে, উনি বলছিলেন, ওই আন্টি বলছিলেন যে এত মানে চিৎকার করতে, এক্সারসাইজ করতে যে আমরাও চলে আসতাম, সবাই জানতে পারতো।
হুম।
তো
এখানে গোটা রোগ জানতো যে হ্যাঁ ও বাড়িতে এই হচ্ছে।
ফিজিওথেরাপি হচ্ছে।
হ্যাঁ, আমাদের টাইম কলটা কোথায় দেবে বলতো, ওইখানে শোনা যেত।
তো আমি জানি না, আমার এক্সপিরিয়েন্স এরকম এখনো হয়নি। এত চিল্লাতো। তো আমি জানি না যে কিভাবে উনি ফিজিওথেরাপি করতেন, কিন্তু আমি আসার পর থেকে উনি একেবারে কোনো আওয়াজও পাননি, তাই তো আন্টি?
ওই আঙুলের মুখে এরকম আঙুলের মুখে মুড়াতো আর সোজা করতো, মুড়াতো সোজা করতো।
এতেই ওনার ক্ষতিটা বেশি হয়ে গেছে।
আর এই
আঙুলের অবস্থাগুলো কি হয়েছে,
হাতটাকে এরকম এইভাবে যে এরকম এরকম ঘোরাতো, এরকম এরকম ঘোরাতো, এই আঙুলটা ধরে
ওই জন্য রিস্ট জয়েন্টটা ঘুরে গেছিল। এখন কি অবস্থা আছে রিস্ট জয়েন্টে?
এরকম ঘোরাতো।
পুরো এটা উঁচু হয়েছিল না, এখানটা ফুলেছিল, এই জায়গাটা এমন অবস্থা হয়েছিল, রিস্ট জয়েন্ট পুরো ঘুরে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে ইনফ্লামেশনটাও সরে গেছে, ব্লাড পাস হয়েছে। আর এইখানে যদি এখানকার যে ব্লাড জমাটা সেটাও সরে গেছে। এবার হচ্ছে যদি একটু অয়েনমেন্ট দিতে পারো, এই বুড়ি অয়েনমেন্ট দেবে, তাহলে রংটা উঠে যাবে, কালো রংটা, ঠিক আছে? আমি একটু আন্টির সঙ্গে মজা করি মাঝে মাঝে, উনি এতটা মানে ডিপ্রেস থাকে, মুড অফ করে থাকে, তো মাঝে মাঝে বুড়ি বলি, তো উনি একটু হেসে ফেলে, এই কারণে আমি ওনার সঙ্গে একটু মজা করি, ঠিক আছে?
হুম।
টাটা, আজকে অল the best, ঠিক আছে।